যত দেশবিরোধী শক্তি ভারতবর্ষের বাইরে আছে, তার থেকে দেশবিরোধী বেশি শক্তি কি ভারতবর্ষের মধ্যে আছে? গতকাল যে operation sindoor হয়েছে তারপর থেকে এই প্রশ্নটা নেটিজনদের মধ্যে মাথা চাড়া দিতে শুরু করেছে। আপনারা জানেন যে 26 জন হিন্দু যাদের ধর্ম পরিচয় জিজ্ঞেস করে পেহেলগামে পাকিস্তানের ইসলামী জঙ্গিরা এসে হত্যা করে গিয়েছিল এবং বলেছিল মোদিকে গিয়ে বলগে যা তোদের লোককে মেরেছি, সেই জিনিসের বদলা ভারত অবশেষে নিয়েছে। গতকাল ভারতীয় সেনাবাহিনী 9টা জায়গায় যেখানে সন্ত্রাসবাদীদের আঁতুর ঘর ছিল, সেই 9টা জায়গায় একদম ক্যালকুলেটিভ ওয়েতে সেখানে অ্যাটাক করেছে, মিসাইল অ্যাটাক করেছে এবং সেই সন্ত্রাসবাদীদের এবং সন্ত্রাসবাদের আঁতুর ঘরকে মাটিতে মিশিয়ে দিয়েছে, যেমনটা দেশবাসীর সামনে কথা দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা দেখতেই পাচ্ছেন সেই তালিকা: ভাওয়ালপুর, Muridke, Gulpur, Sawai camp, Bilal camp, Kotli camp, Barmala camp, Sarjal camp এবং মেহমুনা ক্যাম্প। এই যে 9টা জায়গা রয়েছে সেখানে কালকে operation sindoor করা হয়েছে এবং এর নাম operation sindoor হয়েছে তার কারণ হচ্ছে এখানে তো বেসিক্যালি হিন্দুদের স্মৃতির সিঁদুর যেটা, সেটা মুছে দেওয়ার চেষ্টা করেছিল ইসলামী জঙ্গিরা, তারই বদলা নেওয়া হলো এবং এটা বদলা নেওয়ার একটা ধাপ। আগামী দিনে আরও তীব্রতর হবে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অভিযান, এটা কার্যত নিশ্চিত। কিন্তু এরপর যে প্রতিক্রিয়াটা আসছে এবং নক্কারজনকভাবে সেটা এই বাংলা থেকে আবার বেশিরভাগ আসছে, সেই প্রতিক্রিয়া দেখে কিন্তু চোখ কপালে উঠে যাওয়ার জোগাড়। কি কি প্রতিক্রিয়া আসছে? প্রথমেই একটা টুইট আপনাদের দেখাবো। এটা টুইট নয়, ফেসবুকে পোস্ট হয়েছে। mahua moitra, কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেসের সাংসদ, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তিনি এক নির্দিষ্ট ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নিয়ে দেশের নিরাপত্তা কার্যত তার হাতে তুলে দিয়েছিলেন। এই mahua moitra কি লিখছেন? ভারতীয় সেনাকে অপারেশন সিঁদুরের জন্য সাধুবাদ জানাই, জয় হিন্দ। কিন্তু বীর সেনাদের কাজকে সামনে রেখে বিজেপি মিডিয়া সেল ভুয়ো ভিডিও পোস্ট করছে, যেটা নিন্দনীয়। ভুয়ো ভিডিও ফেসবুকে ছড়িয়ে যেটা ভারত পাকিস্তান যুদ্ধ দেখাচ্ছে, আসলে এই ভিডিওটা ইসরায়েল দেশের গাজাকে আক্রমণ করার ভিডিও। সাবধান, এই স্পর্শকাতর সময়ে কোনো বিজেপি দ্বারা প্রচার করা খবর বিশ্বাস করবেন না, এরা সকলে ভুয়ো খবর ছড়াতে এক্সপার্ট, বিজেপি ফেক ভিডিও। তিনি এটা পোস্ট করেছেন। এবার যেটা মুশকিল হচ্ছে, পাকিস্তান মিডিয়া মেনে নিয়েছে, পাকিস্তানের সেনা মেনে নিয়েছে, পাকিস্তান প্রশাসন মেনে নিয়েছে, ভারতবর্ষ, রাষ্ট্রসংঘ সহ পৃথিবীর যেগুলো তাবড় তাবড় শক্তিশালী দেশ আছে তাদের সামনে প্রমাণ ফেলে দিয়েছে, তারা মেনে নিয়েছে, পাকিস্তানের সাধারণ নাগরিক মেনে নিয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় এই ছবি এই ভিডিওই পোস্ট করছে, আর সেখানে বলা হচ্ছে এগুলো ফেক ভিডিও।
বিজেপির ফেক ভিডিও। তাহলে ফেক খবরটা কে ছড়াচ্ছেন? mahua moitra এই মুহূর্তে এই খবরটা করে কার মনোবলটা ভাঙতে চাইছেন? যেখানে গোটা দেশকে এখন ইউনাইটেড থাকতে হবে এবং ইউনাইটেডলি আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকার রয়েছে সেই সরকারের পাশে এবং আমাদের সেনাবাহিনীর পাশে থাকতে হবে, সেখানে এই রকম বিভেদকামী মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে কোন বীজ ছড়াতে চলেছেন, সেই প্রশ্ন কিন্তু নেটিজেনরা তুলতে শুরু করে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, আরও একাধিক উদাহরণ রয়েছে। এখানে একটা খবর, একটা নির্দিষ্ট খবর এসছে একটা নির্দিষ্ট সংবাদ মাধ্যম থেকে। operation sindoor ভিত্তিহীন, ভারতের রাষ্ট্রদূতকে জরুরি তলব করে তোপ পাকিস্তানের। যেখানে পাকিস্তানের মিডিয়া, পাকিস্তানের প্রশাসন, পাকিস্তানের সেনা সকলে মেনে নিচ্ছে। এমনকি পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী যে বলেছিল ভারত যদি হামলা করে তাহলে আমরা এমন জবাব দেবো, ভারতের কোমর ভেঙে দেবো, আমরা ভারতের বিরুদ্ধে নিউক্লিয়ার যুদ্ধ করব, সেই প্রতিরক্ষা মন্ত্রী অবধি ঢোক গিলে বলেছে যে ভারত কালকে যা করেছে করেছে ঠিক আছে, আগামী দিনে আর যেন কিছু না করে। অথচ এখানে হেডলাইন কি হচ্ছে দেখুন, operation sindoor ভিত্তিহীন, operation sindoor নাকি হয়নি, এটা মন গড়া গল্প হচ্ছে। ভারতের রাষ্ট্রদূতকে জরুরি তলব করে তোপ পাকিস্তানের। বিশ্বাস করুন, আমি বিভিন্ন ন্যাশনাল মিডিয়া খোঁজার চেষ্টা করেছি, এমন খবর আমি কোনো ন্যাশনাল মিডিয়ায় খুঁজে পাইনি। হয়তো আমি অশিক্ষিত, হয়তো আমার শিক্ষা দীক্ষা অনেক কম এবং সেই জন্য আমার চোখে পড়েনি, কারোর চোখে পড়লে অবশ্যই দেখাবেন। কিন্তু যে সংবাদ মাধ্যম এই খবরটি করেছে তার সঙ্গে এই রাজ্যের একটি বিশেষ রাজনৈতিক দলের বিশেষ রাজনৈতিক ব্যক্তির ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। তাহলে কোথাও কি পলিটিক্যাল লাইনে গিয়ে সামগ্রিকভাবে ঘটনাটা ঘেঁটে দেওয়ার চেষ্টা চলছে এবং সেই জন্য এই খবর সামনে আসছে, এই প্রশ্ন নেটিজেনরা তুলতে শুরু করে দিয়েছে। আরও আপনাদের দেখায়, কিসের operation sindoor? কত গাছ পাখি ধ্বংস হচ্ছে, বিষিয়ে যাচ্ছে জল, আমি যুদ্ধের বিপক্ষে। কে বলছেন? kabir suman, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সংসদ। একসময় সুমন চট্টোপাধ্যায় ছিলেন, তারপর ওই বিয়ে টিয়ে অনেক কিছু ব্যাপার আছে, আমি তার ব্যক্তিগত ব্যাপার যেতে চাই না। তিনি এখন নাকি ধর্ম পরিবর্তন করে kabir suman হয়ে গেছেন। যিনি ধর্ম পরিবর্তন করে kabir suman তো হয়েছেন বটে, কিন্তু দাবি করেন প্রকাশ্য মঞ্চ থেকে যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্দির বাংলার গ্রামে গ্রামে, বাংলার ঘরে ঘরে প্রতিষ্ঠিত হবে। বেশ, তার ব্যক্তিগত ইচ্ছা, তিনি বলতেই পারেন। কিন্তু এই operation sindoor নিয়ে তার ঠিক বক্তব্যটা কি? একটু দীর্ঘ বক্তব্য, কিন্তু পুরোটা পড়ে শোনানো দরকার। আমি যুদ্ধের সম্পূর্ণ বিরুদ্ধে, সে যুদ্ধ যেই করুক, যারাই করুক, যেভাবেই করুক, আমি যুদ্ধ বিরোধী ব্যক্তি। আমি তো লিখেছিলাম আমার গানে গানে এই যুদ্ধ বন্ধের কথা, সেই গান আর সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে পড়বে। এই দেশ যখন ভাগ হয়েছিল আমার অনুমতি নিয়েছিল কেউ? দেশের কোনো মানুষের অনুমতি নিয়েছিল কেউ? দেশের নেতারা কোনো জনগণের অনুমতি নিয়েছিল? আমি উপমহাদেশের নাগরিক, কিসের ভিত্তিতে আমার দেশ ভাগ হয়েছিল? আমি 1949 সালে জন্মেছিলাম, আমি কোথায় জন্মালাম? তখন তো আমার কোনো ব্যক্তিগত পছন্দ ছিল না। আমি তখন থেকেই সব জিনিস সন্দেহের চোখে দেখি। দেশপ্রেম আমার কাছে একটা বুজরুকি।
দেশপ্রেম আমার কাছে একটা বুজরুকি। কে বলছে? kabir suman। সেখানে মানব প্রেম নেই, মানুষের জন্য প্রেম নেই, প্রাণীদের জন্য প্রেম নেই। একবার ভেবে দেখুন বন্ধু, একটা যুদ্ধ হচ্ছে, অস্ত্র চালাচ্ছি আমরা, অথচ কতগুলো প্রাণ হারাচ্ছে যারা এই পৃথিবীর কোনো ক্ষতি করেনি। এই যে সন্ত্রাসবাদীরা মরে গেল, যে সন্ত্রাসবাদীরা 26 জন পেহেলগাঁওয়ে এসে হিন্দুদের প্রাণ নিয়ে গেল, তারা নাকি সাধারণ মানুষ, সাধারণ প্রাণ হারিয়ে যাচ্ছে, তাদের জন্য প্রাণ কাঁদছে কার? kabir suman-এর। এই পৃথিবীর কোনো ক্ষতি করেনি তারা। কতগুলো গাছ পুড়ে যাচ্ছে, গাছ ধ্বংস নিয়ে কোনো নেতার কোনো মাথা ব্যথা নেই। যারা দেশপ্রেম দেখাচ্ছেন তারা এই গাছেদের পুড়ে যাওয়া, গাছের সঙ্গে কত নিরীহ পাখি পোকামাকড় মারা যাওয়া নিয়ে কিচ্ছু বলছেন না। জল বিষাক্ত হয়ে যাচ্ছে, এই নিয়ে কারো হেলদোল নেই। সিঁদুর দেখাচ্ছে, কিসের operation sindoor? আর বেশি বলতে চাই না, আমার মুখ দিয়ে এবার আর বললে খারাপ খারাপ কথা বেরোবে। আমি 77 বছরের বৃদ্ধ, আমি সম্পূর্ণভাবে এই দেশপ্রেমের বিরুদ্ধে এবং এই যুদ্ধের বিরুদ্ধে। বলছেন তিনি দেশপ্রেমের বিরুদ্ধে, মানে তিনি দেশপ্রেম করেন না, তাহলে কি দেশদ্রোহী তিনি? নিজের মুখেই স্বীকার করছেন। আচ্ছা, শেষ কথা এটাই বলি, যে ধর্মের নামে যুদ্ধ হয় আমি সেই ধর্মকে স্বীকার করি না, সেই ধর্মকে আমি ধিক্কার জানাই। যে মতবাদ যুদ্ধ ঘটায় তাকে আমি ধিক্কার জানাই, এটা kabir suman বলছেন। তাহলে 26 জন হিন্দুর যখন প্রাণ গিয়েছিল পেহেলগাঁওয়ে, তখন kabir suman-এর মুখটা বন্ধ ছিল কোথায়? কোন নর্দমার মধ্যে মুখটা গুজে রেখে দিয়েছিল এই kabir suman? আজকে তার জাত ভাই তাদের প্রাণ যাচ্ছে, সারা সন্ত্রাসবাদী কিনা সেটা ফ্যাক্টর নয়, কিন্তু জাত ভাইয়ের প্রাণ যাচ্ছে, সেই জন্য kabir suman-এর প্রাণ কাঁদছে। সেই জন্য আজকে দেশপ্রেম নয়, আজকে পাকিস্তান প্রেম এই kabir suman-এর জন্য বড় হয়ে উঠছে। আর এরপরেও এখানকার পুলিশ প্রশাসন চুপ করে বসে আছে, আঙুল চুষছে। কোন ইকুয়েশনে প্রশ্ন তুলছে নেটিজন। শুধু kabir suman নয়, আরেকজন মহান ব্যক্তির কথা আপনাদের দেখায়। যুদ্ধ মানেই মুনাফার খেলা, কাদের মুনাফা সেটা বুদ্ধিমানেরা সহজেই বুঝে নিতে পারেন। নচিকেতা খুল্লাম খুল্লা তিনি কিছু বলেননি, কিন্তু তিনি খুব মন দিয়ে প্রাণ দিয়ে গান গাইতে চান, গাইতে পারেন। এই রাজ্যটাকে গুজরাট হতে দেব না, এই রাজ্যে কোনো উন্নয়ন হতে দেবো না, গুজরাট যেরকম এগিয়ে যাচ্ছে সেরকম হবে না, বাংলায় বাংলার মতোই থাকবে। কোন বাংলায় বাংলার মতো থাকবে না? সেখানে মালদার মোথাবাড়ি হবে, সেখানে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ হবে, সুতি হবে, জঙ্গিপুর হবে, আর এই নচিকেতা তখন মুখ বন্ধ করে বসে থাকবে। এইখানে পেহেলগাঁওয়ের মতো ঘটনা ঘটবে, যেখানে 26 জন হিন্দুকে তার ধর্ম পরিচয় জিজ্ঞেস করে খুন করা হবে, তখন এই নচিকেতা চুপ করে বসে থাকবে। আর আজকে নচিকেতার মনে হচ্ছে এটা যুদ্ধ হচ্ছে। না, কোনো যুদ্ধ হয়নি নচিকেতা।
আজকে যেটা হয়েছে সেটা একতরফা মার হয়েছে, সন্ত্রাসবাদীদের একতরফাভাবে নিকেশ করা হয়েছে। তার কারণ সন্ত্রাসবাদ মানবতার শত্রু, সেই নিয়ে কোনো কথা নেই। আজকে বুক ফেটে যাচ্ছে নচিকেতার, আজকে বুক ফেটে যাচ্ছে mahua moitra র, আজকে বুক ফেটে যাচ্ছে kabir suman এর। তার কারণ পাকিস্তানে সন্ত্রাসবাদীরা যেখানে লুকিয়েছিল ইঁদুরের মতো, ভারতীয় টেকনোলজি, ভারতীয় সেনারা সেটা খুঁজে বার করেছে আর তাদেরকে নিকেশ করেছে বলে। এরা সত্যি ভারতীয়, এরা ভারতের কথা ভাবে। kabir suman তো নিজের মুখেই বলে দিচ্ছেন তার মধ্যে কোনো দেশপ্রেম বলে বস্তু নেই। আচ্ছা, আরও দেখাই আপনাদের। এটা যদিও আজকের ঘটনা নয়, এটা কালকের ঘটনা। সাম্প্রদায়িক বিভেদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ নাগরিক মিছিলে অপর্ণা সেন সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চোখে সানগ্লাস লাগিয়ে অপর্ণা দেবী আবারও আবির্ভূত হয়েছেন মানুষের সামনে, যাকে ভাতাজীবী বলেন মানুষজন। এই অপর্ণা সেন একবারও মোমবাতিটা খুঁজে পান না, সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো ব্যানার ফেস্টুন খুঁজে পান না। যদি মৃতের নাম হরগোবিন্দ দাস চন্দন দাস হয়, তাদের বাড়ি যদি এই বাংলার মাটি হয়, এই অপর্ণা সেন কোনো সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যানার খুঁজে পান না যদি পেহেলগাঁওয়ে 26 জন হিন্দুর ধর্ম পরিচয় জিজ্ঞেস করে তাদেরকে ইসলামী জঙ্গিরা নিকেশ করে, আর সাম্প্রদায়িক সম্প্রীতি কিসের বাতাবরণে তিনি খুঁজে পান? এই হিন্দুরা যখন বাঁচতে চায় তখন। তবে আজকে আপনারা নিশ্চয়ই আরেকজনের কথা জানতে চাইবেন, যখন এর আগে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, যিনি বলেছিলেন এসব ভুয়ো কথা, প্রমাণ চাই, তিনি আজকে কি বলেছেন? তিনি কি বলেছেন বলার আগে তার দল কি বলেছে একবার দেখিয়ে নিই। যদিও এটা আজকের নয়, এটা গতকালের টুইট, কিন্তু সেখানে প্রথম কথা আমি বলি, যার যার কথা বলছি আমি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ফেসবুকে কিছু লেখেননি। এটা তার দলের যে ফেসবুকের পেজ রয়েছে সেখানে একটা পোস্ট, সেই পোস্টে গতকাল এটা পোস্ট করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো কাশ্মীর যাননি বা কোনো নিহত পরিবারের সঙ্গে দেখা করেননি, এমনকি পেহেলগাঁও হামলা নিয়ে সর্বদলীয় বৈঠকে উপস্থিত থাকারও প্রয়োজন মনে করেননি। তাহলে তিনি তার বিদেশ সফর থেকে এত তাড়াতাড়ি ফিরলেন কেন? বিহারে নির্বাচনী সভা করার জন্য, নাকি এবিপির ইন্ডিয়া at the rate 2047 সম্মেলনে ক্যামেরার সামনে পোজ দেওয়ার জন্য? আর কত মানুষকে বোকা বানাবেন, যেখানে গোটা দেশ খুবই ফুঁসছে। এই পাকিস্তান এবং পাকিস্তানের সন্ত্রাসবাদকে মাটিতে মিশিয়ে দিতে হবে, এবং সেখানে একটা জিনিসই দরকার, আমরা ইউনাইটেড আছি। সেই জায়গাটা থেকে এটা তৃণমূল কংগ্রেসের পোস্ট। এবার মাননীয়ার পোস্টটা একবার দেখিয়ে দিই। আবারও বলছি, তার ফেসবুক খুঁজে আমি কোনো রিয়াকশন খুঁজে পাইনি। কালকে যখন রাত্রি মোটামুটি 2টো নাগাদ খবর আসে, তখনই সবারই ঘুম উড়ে গিয়েছিল। সকলেই আমরা কোথাও গিয়ে যেন ওই 26 জনের আত্মার জন্য একটা ভেতরে ভালো লাগা তৈরি হয়েছিল, কেউ নিজেকে আমরা আটকাতে পারিনি। সবাই যারা যারাই আমাদের দেশকে ভালোবাসি, যারা যারাই নিজেদের ভারতবাসী হিসেবে ভাবতে ভালোবাসি, তারা প্রত্যেকে কিছু না কিছুভাবে আমরা যে সেনাবাহিনীর পাশে আছি, সেনাবাহিনী আমাদের হয়ে এত বড় কাজটা করেছে, সেই ধন্যবাদ জ্ঞাপনটা আমরা করেছিলাম। কিন্তু মাননীয়ার কোনো রকম কোনো পোস্ট নেই। এই ভিডিওটা তৈরি করার কিছুক্ষণ আগে এই স্ক্রিনশট আমি নিয়েছি, যেখানে দেখা যাচ্ছে 7 ঘন্টা আগে তিনি তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন। অর্থাৎ এখন মোটামুটি যদি সন্ধ্যে 6টা বাজে, তার মানে তিনি ওই সকালের দিকে একটা কিছু পোস্ট করেছিলেন এতক্ষণ বাদে, এবং সেটাও তিনি পোস্ট করলে জেনারেলি একটু বড় বড় পোস্টই করেন এবং সেখানে তার ছবি, ভিডিও, বড় বড় বক্তব্য অনেক কিছু থাকে। এখানে জাস্ট 4টে শব্দ, জয় হিন্দ, জয় ইন্ডিয়া। এর বাইরে ওই যে পেহেলগাঁওয়ে 26 জন হিন্দুর প্রাণ চলে গেল, যার জন্য ভারত সরকারের নাম রাখলো operation sindoor, যে হিন্দু সধবা নারীর সিঁদুর মোছানোর চেষ্টা করা হয়েছিল সন্ত্রাসবাদীরা যেটা করেছিল, সেই সন্ত্রাসবাদীদের জবাব দেওয়ার জন্য এই অপারেশনটা হয়েছে। যে এত সহজ নয় আমাদের সনাতনী নারীদের সিঁদুর মুছিয়ে দেওয়া। হ্যাঁ, আমরা ওই সিঁদুরটা হয়তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু সেই সিঁদুর মোছানোর মূল্য তোমাদেরকে এইভাবেই কড়াই গন্ডায় চোকাতে হবে, সেই নিয়ে একটা শব্দও নেই। কেন? দুধেল গায়েরা চটে যাবে বলে, ডিভিডেন্ড ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে বলে? এই নির্লজ্জ নক্কারজনক যে আচরণ, যে ভাবমূর্তি, যে কথাবার্তা, সেই জন্যই পাকিস্তানি মিডিয়াতে পরিষ্কারভাবে তাদের টেলিভিশন চ্যানেলে যখন আলোচনা হয়, তারা বলেন আমাদের পাকিস্তান নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। কেন? কেননা ভারতবর্ষের মধ্যে অরুন্ধতী রায়, mamata banerjee, লেফট পার্টি এবং কংগ্রেস পার্টি আছে যারা পাকিস্তানপন্থী, পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল, সেই জন্যই আলোচনাটা হয়। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার বুঝেছেন হয়তো প্রশ্নটা করলে বড় বেকায়দায় পড়ে যাবেন, কেননা সমস্ত ভিডিও টিডিও সামনে চলে এসছে, পাকিস্তানও স্বীকার করে নিচ্ছে, তার মুখ বাঁচানোর জায়গা নেই, সেই জন্য আর সন্দেহটা প্রকাশ করতে পারেননি, কিন্তু দায়সারা গোছের জয় হিন্দ আর জয় ইন্ডিয়া বলে ছেড়ে দিয়েছেন। এদের যে আচরণ, এই যে যুদ্ধকালীন পরিস্থিতি, এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, এই যে ভারতের ইউনাইটেড থাকার যে জায়গা, সেটা কি সত্যিই রক্ষিত হচ্ছে নাকি পাকিস্তানের টিভিতে যেটা আলোচনা হচ্ছে সেটাই সত্যি? এই ভারতবর্ষের মধ্যেই একাধিক ব্যক্তি রয়েছে যারা পাকিস্তান প্রেমী এবং তারা থাকতে পাকিস্তানের চিন্তা করার কোনো দরকার নেই। সেই পাকিস্তান যত খুশি সন্ত্রাসবাদ করতে পারে, এই ভারতবর্ষে ঢুকে পেহেলগাঁওয়ের মতো কাণ্ড যত খুশি ঘটাতে পারে, 26 জন হিন্দুকে যখন তখন তারা শুধুমাত্র ধর্ম পরিচয় জিজ্ঞেস করে খুন করে চলে যেতে পারে, এবং তারা তাদের সুরক্ষা করার দায়িত্ব বা তাদের গায়ে আঁচটুকু লাগলেও এই ভারতবর্ষেরই একটা বড় অংশের মানুষের বুক ধরপড় করা শুরু হয়ে যাবে, তারা নরেন্দ্র মোদীকে আটকাবার চেষ্টা করে দেবে।
কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।